তো বন্ধুরা, যেই স্টেশনে নামার কথা, যে স্টেশন থেকে নেমে যাব আমরা, তো সেই স্টেশনে অলরেডি নেমে গেছি। তো এবার আমাদেরকে বাকিটা কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। ওকে, বুঝতে পেরেছো? তো এরপরে কিন্তু আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। অলমোস্ট চলে এসেছি।
তো এই যে স্টেশনটা দেখছো, এই স্টেশনটা যে আমরা নামলাম, এই স্টেশনটার নাম হচ্ছে যে মহালক্ষ্মী। মহালক্ষ্মী থেকে নেমে প্রায় পাঁচ সাত মিনিটের হাঁটা পথ হেঁটে যেতে হবে কিন্তু ডান দিক ধরে। প্রথমে বাঁ দিক ধরে কিছুটা এগিয়ে গিয়ে তারপরে আবার রোড ক্রস করে তারপর ডান দিক দিয়ে যেতে হবে। তো এই হচ্ছে মেট্রো স্টেশন মহালক্ষ্মী। মহালক্ষ্মী রাজাজিনগর থেকেও যাওয়া যায়, কিন্তু মহালক্ষ্মী থেকে সামনে হয়, তো সেই জন্যে আমরা মহালক্ষ্মীতে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো যেহেতু সোমবার, তো সেহেতু রাস্তায় প্রচুর ভিড় ছিল। এখানে সোমবারটা খুব ভালোভাবে মেনে চলে। প্রচুর মানুষ মন্দির বা এখানে দেবস্থান বলে থাকে, প্রচুর মানুষ মন্দিরে আসে এবং নিরামিষ খায়। সোমবার দিন কিন্তু আমিষ দোকান পর্যন্ত খোলা থাকে না। তো এইভাবে যাচ্ছিলাম, যেতে যেতে এই যে পাশেই একটা ডাবের দোকান পেয়েছিলাম, যেখানে লেখা ছিল তিরিশ টাকা পিস ডাব পাওয়া যাচ্ছে। তো সেহেতু আমরা ভেবেছিলাম যে তাহলে মন্দিরে যখন ঢুকবো তার আগে একটু গলা ভিজিয়ে নিই। তো সেই জন্যে ডাব খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম আর কাকুকে বললাম দুটো ডাব দেওয়ার জন্য। কিন্তু ডাব খেতে গিয়ে ডাবের জল কি খাওয়া হবে, তার জায়গায় এই যে শ্বাস বেরোলো নারকেলের মতো, জল খুব কমই ছিল। তো এইভাবে নারকেল খেতে খেতে মন্দিরের দিকে কিন্তু এগিয়ে গেলাম। আর এই সামনের দিকে যে লাইনটা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, মেট্রো লাইনটা, এই মেট্রো লাইনটা গিয়েছে কিন্তু যশবন্তপুর, সোজা যশবন্তপুর বেরিয়ে গেছে। আর কিছুটা গেলেই কিন্তু আর একটা কি দুটো স্টেশন পরেই হয়তো যশবন্তপুর চলে আসবে। এই যে লাইনটা গিয়েছে আর কি। আর প্রচুর গাড়ির ভিড়, প্রচুর দিকে রাস্তা চলে গিয়েছে। এইভাবে ডাব খাওয়ার পর কিছুটা এগিয়ে গিয়েই, মানে ডাব দোকানের কিছুটা এগিয়ে গিয়েই এই যে মন্দির থেকে বেরোনোর, মানে যারা গাড়ি নিয়ে যায় সেই গেটটার কাছে পৌঁছে গেলাম। আর এই যে যারা হেঁটে হেঁটে যায় তাদের ভেতরে যাওয়ার রাস্তা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।